জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনি মার্গী হওয়াতে অর্থের দিক থেকে একদম রমরমে বাজার চলবে। এই এত ব্যাংকে অর্থ কি করে রাখবেন, সেভিংসটাই বা কী করে করবেন, এত অর্থ রাখবেন কোথায়? এই 1 ডিসেম্বর টু একদম 15ই ডিসেম্বর কুম্ভের ক্ষেত্রে মারমার কাটকাট। এই শনি এতদিন পরে 134 দিন সে কিন্তু মার্গী থাকবে। এই মার্গী থাকার দরুন আপনার সেভিংসের জায়গা থেকে এতটাই মুনাফা, ফাটকা অর্থ বলুন, ইনকাম করে অর্থ বলুন, লটারি প্রাপ্তিই বলুন, এবং আপনার ক্ষেত্রে সর্বস্ব মনের ইচ্ছা ক্ষেত্রে যে সুখগুলো বলুন, সর্বস্ব আশা আপনার কিন্তু পূর্ণ হতে চলেছে বা পূর্ণ হবেই। কারণ হচ্ছে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের এই শনি যে আপনার অধিপতি বা কোন কোন নক্ষত্র ভিত্তিক নিয়ে আসবো, কার ধনিষ্ঠা নক্ষত্রের জন্ম, কারো শতভিষা নক্ষত্রের জন্ম, কারোর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্ম কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার বিস্তারিত আলোচনা থাকবে। এই ভিডিওটা ভালো করে শুনবেন, অবশ্যই মানে ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে বা নিজস্ব চার্ট দেখেও তখন আপনারা বুঝতে পারবেন। দেখুন, এই কুম্ভের ক্ষেত্রে রাহু কিন্তু আপনার লগ্নে বা রাশিতে বিরাজমান। আপনি কিন্তু মানসিক দিক থেকে একটা মানে সব সময় একটা চঞ্চলময় এই কানেকশানটা কিন্তু করছে। অল টাইম একটা মানসিক ডিস্টারবেন্স বলবো না, একটা চঞ্চলতা সৃষ্টি করছে। আপনি দেখবেন এই যে আপনার পিছনে কিন্তু প্রচুর মানুষ আপনাকে দেখবার জন্য, মানে আপনার পেছনে ঘোরার জন্য, আপনার সঙ্গ পাবার জন্য, আপনার সাথে দুটো কথা বলার জন্য প্রচুর মানুষ কিন্তু মুখর হয়ে থাকবে। কারণ এই লগ্নে আপনার রাহু, একটা কথাই আছে, লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বেটা। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু এই লগ্নস্থ বা রাশিভাবে এই আপনার রাহু যেহেতু গমন করছে, শনি যেহেতু মার্গী হয়ে গিয়েছে, সেই কারণে আপনাকে প্রচুর মানুষ চাইবে। যদি আপনি নারী হন, আপনার পেছনে উভয় লিঙ্গ, মানে সে আপনার পেছনে একটা অ্যাট্রাকশান পাওয়ার বা জায়গা দেবে, সে আপনাকে চাইবে। সেটি হচ্ছে এই বিবাহ করার জন্যে নয়, না চাইতেও পারে, অন্য বিষয়, সেটা হয়তো আপনি বুঝে ফেলেছেন যেটা বলতে চাইছি। বা লগ্নে রাহু হচ্ছে প্রোগ্রেসিভ, মানে অ্যাট্রাকশান, এই মোহ মায়া টান, মানে একটা খোঁজার ভোগ করবার জায়গা, মানে ভোগের বিলাসিতা। এই লগ্নে যাদের রাহু রয়েছে বা রাশিতে যাদের রাহু রয়েছে, তারা কিন্তু ভোগ বিলাসিতা হয়, তারা খাদ্যদ্রব্যের প্রতি ইন্টারেস্ট মানে প্রচুর জায়গায় হয় এই রিচ খাবার, ফাস্টফুড, হ্যাঁ, এই খাবারগুলো কিন্তু তারা বেশি পছন্দ করে খেতে। সেইভাবে আপনার পঞ্চমে রাহু দৃষ্টি করছে বৃহস্পতিকে নিয়ে, মানে একাদশপতিকে নিয়ে, ভাবতে পারছেন মানে সাকসেস জায়গাটা কতটা আপনি পাবেন।
এই ইলেভেনদের মালিককে দৃষ্টি করছে লগ্ন থেকে রাশি থেকে রাহু, এবং ইলেভেনদের মালিক সেও আবার রাহুকে দৃষ্টি করছে, আপনার নবমকে দৃষ্টি করছে। এই যে বৃহস্পতির যে শনির যে খেলাটি, মানে কতটা যে মানে ফায়দা আপনার ক্ষেত্রে, কতটা যে আপনার ক্ষেত্রে উপকার করবার জায়গা, অর্থনৈতিক বলুন, ফিজিক্যালি বলুন, বা যারা কুম্ভ রাশি বা লগ্ন রয়েছেন, মানে শরীর খারাপ নিয়ে প্রচুর ভুগছিলেন, সত্যি করে বলুন শরীর খারাপ নিয়ে তো ভুগছিলেন, এবার কিন্তু আর ভুগবেন না। শরীরটা অনেকটাই বেটারমেন্ট, অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই প্রোগ্রেসিং করবার জায়গা, সুযোগ বা সুবিধা আপনি কিন্তু পাবেন দর্শক বন্ধু। এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে, এই সুযোগে সদ্ব্যবহার করতে হবে। এবার আসবো সেভিংস নিয়ে। এই সেভিংস অর্থ শনি হচ্ছে মানে খুব মার্জিন লেভেলের গ্রহ, বা সে কিন্তু আপনার লগ্ন অধিপতি বা রাশির অধিপতি, সে কিন্তু খুব কৃপণ স্বভাব, মানে মিতব্যয়ী। এই যারা ইঞ্জিনিয়ার, এই প্রশাসনিক কর্মের সাথে যুক্ত রয়েছেন, অ্যাডভোকেট, কোনো কোম্পানির কর্মকর্তা বা কোম্পানিতে কোনো জব হয়তো আপনি করছেন, সরি, এই সাড়ে সাতি চলছে, মানছি সাড়ে সাতি চলছে, আগেও বলেছি তাদের ক্ষেত্রে দক্ষিণা কালিকার কবচ ধারণ করার কথা বলেছি, কুম্ভ রাশিকে অনেকেই করিয়ে নিয়েছেন, এখনও যারা রয়েছেন বা দেখছেন এটাকে একটু গার্ড করুন, এই শুভ শুভ বলবর্তা বা শুভ শুভ ফলটা আপনি আরও বেশি করে পাবেন। সরি, কেন বেশি করে পাবেন সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই সেভিংসটা কিন্তু বাড়বে, এই চচ্চর করে আপনি সেভিংসটা করতে পারবেন। এতেই বলে যে লগ্নপতি দ্বিতীয় যদি থাকে, এই লগ্ন অধিপতি বা রাশির অধিপতি যদি দ্বিতীয় থাকে, তার কিন্তু মানে অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে এবং সেভিংস করবার জায়গা থেকে বৃদ্ধি করবে, অর্থ আপনার সেভিংসও বাড়বে, অর্থ ডেভেলপমেন্ট হবে, সেটেলমেন্ট হবে, এই বিবাহ যোগাযোগ দেবে। দ্বিতীয় ভাব থেকে তো শুধু তো অর্থকারক দেখলে চলবে না, একটা আধ্যাত্মিক চেতনা, একটা স্পিরিচুয়ালের জায়গার প্রতি একটা ইন্টারেস্টেড, মানে একটা এগোনোর ক্ষমতা বা বাক্য সিদ্ধ করা, মানে লোককে কোনো কথা বলবেন সেটা আপনার ক্ষেত্রে খেটে যাবে, যেই ব্যক্তিটা কথা বলবে সেটা সত্যি কথা বলবে, ন্যায়পরায়ণের জায়গাটা বলছি, কর্মদেবতা, তার মানে খেটে সে কিন্তু অর্থ সেভিংস করবার ক্ষমতা বা সুযোগ আপনাকে কিন্তু দেবে দর্শক বন্ধু। কে দেবে? এই শনি দেবে। এবং এই শনি সেভিংস করবার জন্য উঠে পড়ে লেগেছে, তার মানে আপনাকে সেভিংস কিন্তু এবার করতে হবে। তা আমি বলবো একটা এই সুযোগটা যেটা পেতে চলেছেন, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কাউরির ব্যক্তিগত কিন্তু জন্মচাট নয়। তাই জন্মচারটা ফ্যাক্টর, এটা ট্রানজিট ফল বা গোচর ফল দেখে বিচার বলছি। এই গোচর ফলের দিকে কানেকশন যেটা পাচ্ছি সেটা অবশ্যই করে শুভ শুভ ফল পাচ্ছি, সেই কারণে কিন্তু কথাটা আপনাদের ক্ষেত্রে বলছি যে আপনার ক্ষেত্রে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর জয় জয়কার, এবং আপনি প্রচুর ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি করতে পারবেন।
এবার আসবো এই থার্ড হাউস বা কর্ম নিয়ে। দেখুন, এই যোগাযোগ স্থাপনের যে ব্যবস্থার জায়গাটি সেটি রয়েছে আপনার ক্ষেত্রে দশমে কিন্তু মঙ্গল, রবি, বুধ, শুক্র কানেক্টেড করে বসে রয়েছে। এই কর্মের জায়গায় একটু সমস্যা হলেও আসতে পারে, একটু শত্রুতা বৃদ্ধি কর্মের জায়গায় হতে পারে। সেটাকে মানে আশা করি যদি আপনি আপনার কুণ্ডলী বা আপনার জন্ম চার্টে যদি দোষ থাকে, যদি দক্ষিণা কালিকার যদি কবচ ধারণ করে থাকেন তার থেকে একটু মুক্তি পাবেন, নচেত কিন্তু আপনার কর্মের জায়গা থেকে একটু হ্যারাসমেন্ট, একটু ডমিনেট করবার জায়গা, হয়তো ক্লায়েন্ট আসলো, হয়তো আপনি হয়তো অ্যাডভোকেট বা মুদিখানার দোকানই থাকুক না কেন আপনার, হয়তো প্রশাসনিক জায়গায় থাকুক না কেন, আপনি কর্মের জায়গায় থাকুক না, যে কোনো বিজনেস আপনি করছেন, মানে একটা ক্লায়েন্ট হয়তো এসেও এলো না, হয়তো আপনি হয়তো মাছ বিক্রি করছেন বা মুদিখানার বা কাপড়ের দোকান বা হয়তো রেডিমেডের দোকান বা ওষুধের দোকান, সেই পাশের দোকানে দেখবেন বিক্রি হচ্ছে বা ভিড় হচ্ছে, আপনার দোকানে ভিড় নেই। হয়তো বলবেন যে দিদি ভাই অর্থের মালামালের কথা বলেছেন, অবশ্যই বলেছি অর্থের মালামাল। যারা বিদেশে রয়েছেন, কর্মরত হয়ে যারা রয়েছেন বিদেশে, তাদের ক্ষেত্রে একটা শুভযোগ বা শুভ ফল আপনি পাচ্ছেন, মানে এইটি অবশ্যই করে হলফ করে বলে দেওয়া যাচ্ছে। তার মানে এখানে আপনার ক্ষেত্রে এই যে জায়গাটি, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে যে এই যে জায়গাটি আগে মেরামত করতে হবে, তবে এই সুযোগগুলো বা সুবিধাগুলো পাবেন। তবে আপনার ক্ষেত্রে কুম্ভের ক্ষেত্রে এই যে কর্মের জায়গায় একটু ডিস্টারবেন্স দিলেও কিন্তু দেবগুরু বৃহস্পতি সেটাকে কিন্তু আটকে দেবে, আপনাকে ভালো করবার সুযোগ সুবিধা দেবে এবং শনিও দেবে। শনিকে, সেই শনি এখন মার্গী হয়ে গিয়েছে এবং সে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে সে কিন্তু গমন করছে। তার মানে আপনার একাদশপতি নক্ষত্রে, মানে সেখানে আবার রাহুর দৃষ্টি। তার মানে আপনার ক্ষেত্রে কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট করবার জায়গা, সুযোগ সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন, আর্নিং করবার সুযোগ সুবিধা পাচ্ছেন। সন্তান, এই সন্তান নিয়ে হয়তো খুব ডিস্টারবেন্স আপনার ছিল, এই 4ই ডিসেম্বরের পর থেকে দেখবেন আপনার এই পূর্ণিমা তিথি যেটা পড়বে তারপর থেকে দেখবেন আপনার অবশ্যই করে সন্তান নিয়ে দুশ্চিন্তা কিছুটা হলেও কমবে। কারণ হচ্ছে যেহেতু এই পঞ্চমে বৃহস্পতি গমন করবে, সেই বৃহস্পতি গমন করবার জন্যে আপনার ক্ষেত্রে মানসিক প্রশান্তি, সন্তান নিয়ে দুশ্চিন্তা থেকে অনেকটাই আপনি রিকভারি হয়ে বেরিয়ে আসতে পারবেন। হয়তো দেখা গেল আপনার সন্তান হ্যাঁ বাউন্ডুলে হয়ে গেছে, বা হয়তো বাজে বাজে কোনো সঙ্গর সাথে সে জড়িত হয়ে গেছে, বাজে কোনো নেশা ভাঙের সাথে একটা জড়িত হয়ে গেছে আপনার সন্তান, তখন আপনি কি করবেন? আপনার ক্ষেত্রে কিন্তু সেই কানেকশানটা কিন্তু পাবেন। এবার আসবো এই যোগাযোগ স্থাপন, এই যোগাযোগ কর্মের জায়গা থেকে আপনাকে প্রচুর মানুষ আপনাকে চিনবে। তার মানে আপনার যোগাযোগ অবস্থাটা ভালো জায়গায় দিল, কিন্তু কর্মের জায়গায় শত্রু একটু বৃদ্ধি করলো। মানে সন্তান নিয়ে যে সমস্যাটা ছিল, এই সন্তান নিয়ে সমস্যাটা অনেকটা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন।
এবং যারা এই গৃহসুখ থেকে অনেকটাই বঞ্চিত ছিলেন বা বিদেশে কর্মরত ছিলেন বা হয়তো আপনি সংসারের দিক থেকে একটা অসুবিধার মধ্যে ছিলেন, তারা কিন্তু যারা বিদেশে যারা আছেন তারা কিন্তু দেশে আসতে পারবেন, তারা দেশে ফিরে আসতে পারবেন। এবং এই দেশে এসে আপনি কিন্তু আবার ঠিক মতো করে গৃহসুখের জায়গা থেকে লাভবান হতে পারবেন। ভালো গৃহে প্রসাধনী, ভালো গৃহের মধ্যে কোনো অনুষ্ঠানের ব্যাপার বা বিবাহ হতে পারে, কোনো পূজা পাঠ হতে পারে, ধর্ম বা একটা মঙ্গলময় কিছু কানেকশন করেছে বা নতুনভাবে কোনো গৃহ নির্মাণও কিন্তু একটা আপনার সুযোগ বা সুবিধা আপনার ক্ষেত্রে দেবে ট্রানজিট ফল অনুযায়ী। এবং কোন কোন নক্ষত্র সেটা ভালো ফল পাবেন সেটা অবশ্যই করে বলবো, সঙ্গে থাকতে হবে। এবং হচ্ছে এই 19 তারিখ, আগামী 19 তারিখ বকুল অমাবস্যা, এই 19শে ডিসেম্বর বকুল অমাবস্যা, দারুণ অমাবস্যা, বছরে ওটা একবারই আসে বকুল অমাবস্যা। ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যে কোনো লিগাল কর্ম নিয়ে আসবেন, ইনলিগাল কর্ম নিয়ে কিন্তু আসবেন না, এলে কিন্তু করব না। অবশ্যই হ্যাঁ সহায়তা আমার কাছ থেকে পাবেন। আগে জন্মচার বিচার করা হবে, তারপর আপনাদের জ্যোতিষ মতে বিচার করে এবং তন্ত্রের মতে প্রতিকার অবশ্যই করে করা হবে। এবার এই ফোর্থের যে কানেকশনটা, এই ফোর্থে কিন্তু দৃষ্টি করছে রবি এবং বুধ, শুক্র। যেই দৃষ্টি করলো সেই দৃষ্টি কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই মানে গৃহসুখের জায়গা থেকে পেলেন। এবং যারা বিদেশে রয়েছেন, প্রবাসী বাঙালি যারা রয়েছেন, তারা দেশে অবশ্যই করে আসতে পারবেন। এবং যারা ব্যাংকিং সেক্টরে জব করছেন বা প্রশাসনিক জায়গা থেকে যারা জব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে প্রমোশন হবে। এবং এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই যে একটা ভালো যোগ সৃষ্টি করেছে এই বৃহস্পতি, এই বৃহস্পতি পঞ্চমস্ত থেকে আপনার মনের উপরে এত একটা ভালো মানে জ্ঞানমূলক জায়গা তৈরি করাবে, জ্ঞান বুদ্ধিটা প্রচুর বাড়াবে। যারা স্টুডেন্ট রয়েছে তারা পড়াশোনার দিকে দারুণ ডেভেলপমেন্ট করবে। কিন্তু এই হাতের দিকে চোট বা পায়ের দিকে চোট থেকে একটু সাবধান থাকতে হবে। চলাফেরার দিকে বাইক যারা চালাচ্ছেন বা গাড়ি যারা চালাচ্ছেন, হ্যাঁ অনেক হয়তো ড্রাইভিং করছেন, এই ড্রাইভার, তারা কিন্তু খুব সন্তর্পণে হিসাব করে গাড়ি চালাতে হবে, মনটাকে সংযম করে নিয়ে চালাতে হবে। যদি আপনার শতভিষা নক্ষত্রে জন্ম হয়, আপনি আবার রিপিট করছি, যাদের শতভিষা নক্ষত্রে জন্ম, হ্যাঁ করে জোরে নিবেদন, কিন্তু সাবধান থাকতে হবে। মা বোনদের ক্ষেত্রেও বলবো, ঘরে রান্না বান্না করছেন, গ্যাসটাকে বারবার দেখবেন, যদি স্কুটি চালান একটু সাবধানে চালাতে হবে। এই রাস্তাঘাট মানে একটু হিসাব করে পারাপার আপনাকে করতে হবে। হ্যাঁ, এই অগ্নিসংযোগ বা ইলেকট্রিক জায়গা থেকে হ্যাঁ একটু কিন্তু সাবধান আপনাকে থাকতে হবে। যারা সন্তান সুখ পাচ্ছিলেন না বা সন্তান হতে বাধা প্রাপ্ত হচ্ছিল না, ওই সন্তান আসছিল না, নিজস্ব মনে শান্তি পাচ্ছিলেন না, হয়তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা ব্যবসা করব বা একটা প্রমোশন চাকরি হয়তো হবে, বা চাকরি হলে ভালো হতো, বা কিছু লোন চলছে লোনটা পরিশোধ করতে পারবো। দেখুন এই কর্ম প্লাস ভাগ্য ইকুয়াল টু ফল। এই যে আপনার এখন এই বৃহস্পতি শনি আপনাকে সুযোগটা দিচ্ছে, হয়তো এই দক্ষিণা কালিকার কবচ যে বারবার করে এই কথাটা বলছি আপনাদের ক্ষেত্রে, হয়তো ধরুন এই যে আপনার বাইক আছে, চাকায় পাম্পও আছে, সবই রয়েছে, কিন্তু পেট্রোল নেই। বোঝাতে পারলাম? এই পেট্রোল হচ্ছে দক্ষিণা কালিকার কবচ, মানে আপনি এগোন। তার মানে গ্রহগত ফল আপনি পাচ্ছেন, বৃহস্পতির শুভ যোগ পাচ্ছেন, শনির ভালো শুভ যোগ পাচ্ছেন। এই যে শুভ যোগটা, তাহলে আপনাকে টায়ার বা গাড়ি আপনাকে পেট্রোল কিন্তু আপনাকে ভরতে হবে। এটাই হচ্ছে পেট্রোল, মানে এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি, এটাই হচ্ছে রেমেডি, এটাই প্রতিকার। তার মানে আপনার মনের যে ইচ্ছা শক্তির যে জায়গাটা ছিল, ইচ্ছা শক্তির যেটা প্রোগ্রেসিং করার যে ক্ষমতাটা ছিল, সেটা কিন্তু বারংবারভাবে কিন্তু আপনি পেতে চলেছেন বা পাবেনও। আর আগামী 19 তারিখে থাকছি, বারবার বলছি 19 তারিখে থাকছি তারাপীঠে 9 ডিসেম্বরের। আর এই পঞ্চম এবং নবম এই যে কানেকশানটা, আর একাদশ যেটা আসার জায়গাটা, শতভিষা নক্ষত্র কিন্তু সাবধান থাকতে হবে। আবার রিপিট করলাম, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ ফল কিন্তু পাবেন না। এই পঞ্চম নবম হচ্ছে তুলা, একাদশ হচ্ছে আপনার ক্ষেত্রে ধনু রাশির ঘরে, মানে বৃহস্পতির দৃষ্টি শনির দৃষ্টি, মানে এত অর্থ রাখবেন কোথায়, মানে অর্থ রাখবেন কোথায়, মানে ইনকাম বাড়তে বাধ্য, ইনকাম অবশ্যই করে বাড়বে, ইনকাম আপনার বাড়বেই। যদি রোজগার না বাড়ে তাহলে আপনার জন্মচাটের মানে প্রবলেম, ট্রানজিট ফল কিন্তু বলছে অবশ্যই আপনার ইনকাম বাড়বে, তাহলে অ্যাস্ট্রোলজি ভুল হয়ে যাবে। তাহলে এত এত লক্ষ লক্ষ মানুষ ফিস দিয়ে হাত দেখাতো না বা কুষ্টি বিচার করাতো না। তবে শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে বলবো লটারির দিক থেকে পিছিয়ে আসুন। হয়তো একেই মহামায়া ছুটছেন, হ্যাঁ, আবার লটারির দিকে মানে ছুটে চলেছেন, অর্থ নষ্ট করছেন, একদম নয়। এটা থেকে কিন্তু আপনাকে বেরিয়ে আসতে হবে। এবং যারা স্টুডেন্ট রয়েছে, প্রেমের দিকে মন না দিয়ে পড়াশোনার দিকে একটু ধ্যান দাও বাবা, তবে ডেভেলপমেন্ট বেশি হবে, উন্নতি বেশি করতে পারবে। আর আবেগে বেশি চলবেন না। আবেগ প্রবণতা আপনাকে কোনো কুম্ভ রাশির দেখবেন ম্যাক্সিমাম নারী বলুন পুরুষ বলুন, মানে উভয় উভয়ের প্রতি একটা অ্যাট্রাকশন পাওয়ারটা বেশি থাকে। এদের ক্ষেত্রে মিথুন এবং এই তুলার সহিত মিলটা খুব ভালো রকম তৈরি করে। বুঝাতে পারলাম? এবার এই ষষ্ঠে দেখুন, এই লোন যাদের ছিল এই লোন কিন্তু পরিশোধ হয়েছে বা হবেও, এই লোন থেকে মুক্তি লাভ করতে পারবেন। হয়তো হোম লোন নিয়েছিলেন বা গাড়ির যারা লোন নিয়েছিলেন তাদের ক্ষেত্রে লোন পরিশোধ হওয়ার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই বিবাহ জায়গা থেকে মানে একটু ডিস্টারবেন্স, ম্যারেজ লাইফটা হয়তো হাজব্যান্ডের কোনো কর্ম ঠিক মতো হলো না, বা হয়তো আপনার ক্ষেত্রে চাকরিটা ঠিক মতো হলো না, দাম্পত্য একটু ডিস্টারবেন্স করবে, এই পারিবারিক নিয়ে একটু ডিস্টারবেন্স কিন্তু এটা চলবে, শত্রু কিন্তু আপনার থাকবে, বর্তমান এখন চলবে শত্রুতা, বিশেষ করে বিজনেসের জায়গা থেকে আপনার ক্ষেত্রে কিন্তু চলবে। এই সপ্তমস্থ কেতু মানে দাম্পত্য কলহ লাগার জন্যে মানে কেউ না কেউ এসে পিএনপিসি করে মানে খেচে করে লাগিয়ে দেবে সন্তর্পণে। কেতু তো মানে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে অ্যাস্ট্রোলজির বেশি দেখবেন বেশি ইন্টারেস্ট বস, মানে এরা বেশি বোঝে একটু, কারণ এরা বায়ু রাশি। যাই হোক, এই অষ্টম ভাবটা শরীর নিয়ে ভালো যাবে, আয়ু বৃদ্ধি করবে, এই মানে আয়ু বৃদ্ধি করবে, কর্মের প্রতি প্রচেষ্টা বাড়বে, কর্মের প্রতি এগোনোর একটা অগ্রগতি বাড়বে, এই বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার ব্যবসার জায়গা একটা তৈরি করবে এবং এই স্পিরিচুয়াল জগতের সহিত, আধ্যাত্মিক জগতের সহিত একটা ভালো কানেকশন তৈরি করবে। এই ভাগ্য হুটহাট করে ডেভেলপমেন্ট, ভাগ্য হুটহাট করে ডেভেলপমেন্ট, ভাগ্য দারুণ ফল দেবে। কারণ হচ্ছে ভাগ্য ঘরে এই রাহু বৃহস্পতি পূর্ণ দৃষ্টি থাকবে। এই যেই রাহুকে রাহু বৃহস্পতি যেই ভাগ্যর ঘরে দৃষ্টি করলে হুটহাট করে অর্থ লাভ, হুটহাট করে ফাটকা লাভ হতে পারে। কোন নক্ষত্র? ধনিষ্ঠা নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্র অবশ্যই করে আপনি ফাটকা অর্থ রোজগার করতে পারবেন। ধনিষ্ঠা নক্ষত্র প্রচুর ভুগছিল এতদিন, কুম্ভ রাশি কুম্ভ লগ্নে ধনিষ্ঠা নক্ষত্র প্রচুর ভুগছিল, কিন্তু কিছুতেই সুরাহা পাচ্ছিল না। এবার তার শুভযোগ, শুভ কানেকশন তৈরি করছে, কারণ সবকটি গ্রহ তার ক্ষেত্রে এবার ফেভারে আসছে। এই রাহু আসছে ফেভারে, মানে সম্পদ নক্ষত্রে, এবং শনি এসেছে আপনার ফেভারে। মানছি সে বিপদ নক্ষত্রে থাকলেও ভালো ফল কিন্তু পাবে। এবার হচ্ছে এই কর্মের জায়গা থেকে একটু শত্রু বৃদ্ধি হতে পারে, এই কর্মের জায়গাতে একটু সমস্যা তৈরি করতে পারে। তাদের বলবো যে গাড্ডা করবেন আগে চারটা বিচার করে নিয়ে প্রতিকারটা করবেন। এই কেতু সপ্তমে আছে বলেই যে ক্যাটসাই পড়তে হবে, এটা কিন্তু মাথা থেকে আউট করতে হবে। আগে দেখতে হবে যে আপনার এই কেতুকে কোনো শুভ গ্রহ, বিশেষ বৃহস্পতি বা মঙ্গল দৃষ্টি করেছে কিনা, বা কেতুর বলবর্তা কেমন রয়েছে। কেতু যেমন এখন হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, মানে শুক্রের নক্ষত্রে রয়েছে, সিংহের ঘরে বসে রয়েছে, তার মানে সেই ঘরে কেতু কিন্তু খারাপ ফল দেয় না। যদি দেখা গেল সেটা হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে যে মঘা নক্ষত্রে যদি থাকতো কেতু, তাহলে দারুণ ফল দিত আপনাকে। দাম্পত্য কলহ ভুগছেন তো এখন।
মানে সিংহ রাশিও ভুগছে, কুম্ভ রাশিও ভুগছে দাম্পত্য কলহ নিয়ে, মানে একটু সমস্যা রয়েছে বিজনেসের জায়গা থেকে। হ্যাঁ, হয় দাম্পত্য নিয়ে নাই বিজনেস নিয়ে ভুগছে। আয় দেবে কিন্তু চূড়ান্ত আয় দারুণ দেবে। এই সুযোগকে কাজে লাগাতে হবে। শনির আর বৃহস্পতির এই শুভ যোগটাকে কিন্তু কাজে লাগাতে হবে, তবেই কিন্তু উঠতে পারবেন। আর কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলবো, আগে দক্ষিণা কালিকার কবচ একটা করে নিয়ে, একটু গার্ড করে নিয়ে এই শুভ যোগের একটা বলবত্তা বা ফলটাকে আপনাকে ঠিক করতে হবে, তবেই কিন্তু এই শুভ ফলটা আপনি পাবেন। এই শনির অর্থ, বৃহস্পতির দৃষ্টি 11th আইভাবের জায়গায় বৃহস্পতিকে অর্থ দেবে? বৃহস্পতি অর্থকারক গ্রহ নয়, জ্ঞানকারক গ্রহ। যে 11th জ্ঞানকারক গ্রহ দৃষ্টি করবে, শনি দৃষ্টি করবে, শনি কি করবে? কর্মের দেবতা। মঙ্গল দশমে আবার মঙ্গল ঢুকবে, হ্যাঁ, তাহলে কি হলো? তার মানে আপনার কর্ম খাটুনি বৃহস্পতি জ্ঞান দেবে, শনি কর্মের ইচ্ছা দেবে, আর মঙ্গল কর্ম করবে, তবেই অর্থ আপনি ইনকাম করতে পারবেন। তাই দশমপতি মঙ্গল আপনার কর্ম পাওয়ার জন্য, আর শনি লগ্ন অধিপতি। বোঝাতে পারলাম? আর ব্যয়টা হবে হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটা ধর্ম জায়গায় ব্যয় করতে পারবেন বা হতে পারে, বা ফিজিক্যালের কোনো জায়গায় ব্যয় হতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।